বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা দিচ্ছি দুইটা প্যাকেজ। এটা হচ্ছে আমাদের বর্তমানে সতেরোশো টাকা করে প্যাকেজ এটা। তো এটা আমরা ঈদ অফার ওই জন্য একটু কম করে দিয়েছি আবিদ হাসান ভাইকে। এটা আমাদের খুব সুন্দর একটা প্যাকেজ, আপনারা যে কেউ চাইলে এটা নিতে পারবেন। যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য এটা খুব ভালো। এখানে রয়েছে সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সুইবেল সবকিছু মিলে এটা হচ্ছে আমাদের সতেরোশো টাকা প্যাকেজ। কিন্তু এই কুরবানি ঈদের আগে যদি আপনারা নেন তাহলে এটাতে থাকবে বিশেষ ছাড়। I mean আপনার কুরিয়ার চার্জটা ফ্রি। কেউ যদি নেন কুরিয়ার চার্জ ফ্রি করে দিব আমরা, শুধু এটা কুরবানির জন্য। আর অন্য যে কোনো প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে করে আপনাদেরকে ঈদ উপহার বা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের প্রোডাক্টের সাথে থাকছে একটি সুন্দর একটি ফাইবার। এটা সুন্দর একটি ফাইবার, এটা আমাদের কয়েকটা কালার আছে, তবে এটা দিয়েছি। তার সাথে থাকতেছে সুতা, ফাতা। সুতা এখানে আমরা পেঁচিয়ে দিয়েছি, সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সিভিল সবকিছু মিলে এটা হচ্ছে সতেরোশো টাকা প্যাকেজ। আর চমৎকার একটি মেশিন পাচ্ছেন, হুইল মেশিন। এটা খুব স্মুথ এবং খুব ভালো, মোটামুটি কম বাজেটের মধ্যে খুব সুন্দর। এগুলো আপনার ইয়েলো কালার, যারা হলুদ কালার পছন্দ করেন তারা নিতে পারেন, অথবা আমাদের আরো অন্যান্য কালারও আছে, কালো আছে, অ্যাশ কালার আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে আপনার যে থাকতেছে সেটা হচ্ছে আপনার কল, সুতা, ফাতা, সীসা, সুইবেল সবকিছু মিলে। আর এই যে মেশিনটা, এই মেশিনটার কিন্তু আপনার যে ডিটেলসটা যদি আপনারা জানতে চান যে কি কি থাকতেছে বা কত গিয়ার রেশিও বা আদার্স অন্যান্য সবকিছু এখানে কতটুকু লাইন ক্যাপাসিটি সবকিছু আপনারা এখানে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের সতেরোশো টাকা প্যাকেজ। ফাইবারটা একটু খুলে দেখাই, ফাইবারটা খুব সুন্দর। এটা প্রথম পার্টটা হচ্ছে সবুজ কালার, অথবা আপনি অন্য কালারও নিতে পারবেন। হ্যান্ডেলটা ধরার খুব সুন্দর। প্রথম পার্টটা হচ্ছে সবুজ কালার, আর বাকি পার্টগুলো হচ্ছে আপনার কালো কালার, কালো কালারের বাকি পার্টগুলো বাকি পার্টগুলো কালো কালার। এটা আমাদের কাছে সাত ফিট, আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে। আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি তার থেকে বড় নেন সেই ক্ষেত্রে আপনার একশো টাকা করে যোগ হবে প্রতি ফিটে। আর এটা আমরা আট ফিট দিয়ে থাকি, কিন্তু ওনার সাথে আমার কথা বলে ভালো লাগছে তাই ওনাকে আমরা নয় ফিট দিছি, এটা গিফট হিসেবে দিছি। আর আমরা এটা আপনারা যদি প্যাকেজ নেন, প্যাকেজ এটা আমরা আপনাদেরকে আট ফিট দিব। এবং উনি ফুল টাকা পেড করেছেন, তাই আমরা ওনাকে আট ফিটের জায়গায় নয় ফিট দিচ্ছি। দুইটাই আট ফিটের জায়গায় নয় ফিট, হ্যাঁ আট ফিটের জায়গায় নয় ফিট উনি ফুল টাকা পেড করেছেন। এই জন্য আট ফিট থেকে নয় ফিটে নিলে আপনার দুইটাতে দুশো টাকা আরও প্লাস হতো, কিন্তু সেটা আমরা দুশো টাকা কনসিডার করে দিয়েছি। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা। আর আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে সুন্দর করে লিস্ট করে দিব, সেই প্রোডাক্টগুলো আপনারা নেবেন অথবা আপনারাও লিস্ট করে দিতে পারেন কি কি নেবেন, আমরা সেটা কত টাকা হয় সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, আপনারা সেভাবে নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।